ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। হিথ্রো বিমানবন্দর সারা দিনের জন্য আজ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং সকল অ্যারাইভেল ফ্লাইট সাসপেন্ডেড করা হয়েছে। কোনো ফ্লাইট অ্যারাইভ করবে না হিথ্রো এয়ারপোর্টে আগুন বিদ্যুৎ বিভ্রাটের জন্য। লন্ডনের সবচেয়ে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো বিমানবন্দর আজ শুক্রবার সারাদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং বিদ্যুৎ বিভ্রাটের কারণে এই পদক্ষেপ নিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর খোলার ঘোষণা না আসা পর্যন্ত যাত্রীদের সেখানে না আসার অনুরোধ করা হয়েছে। যুক্তরাজ্যের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর এই হিথ্রো বিমানবন্দর, যেখানে বিদ্যুৎ সরবরাহকারী বৈদ্যুতিক সাবস্টেশনে অগ্নিকাণ্ড ঘটে। এর কারণে আশপাশের বিস্তর এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায়। বিমানবন্দরে একজন মুখপাত্র বলেছেন যে আমাদের যাত্রী এবং সহকর্মীদের নিরাপত্তা বজায় রাখার জন্য একুশে মার্চ রাত এগারোটা উনষাট মিনিট, তার মানে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, আজকে সারা রাত রাত্রে বারোটা পর্যন্ত হিথ্রো বিমানবন্দর বন্ধ বন্ধ রাখা ছাড়া তাদের কোনো বিকল্প নেই। এবং তারা এটাও বলেছেন যে আমরা জানি এটি যাত্রীদের জন্য হতাশাজনক হবে এবং আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা পরিস্থিতি সমাধানের জন্য যতটা কঠোর সম্ভব পরিশ্রম চেষ্টা করে যাচ্ছি। এবং হিথ্রো আরেকজন মুখপাত্র বলেন যে যদিও দমকল কর্মীরা এই ঘটনায় কাজ করে যাচ্ছেন, তবে কখন বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে পারে সে সম্পর্কে আমাদের কোনো স্পষ্ট ধারণা নেই। বিমানবন্দর কর্তৃপক্ষ এই বিঘ্নের জন্য ক্ষমা চেয়েছেন এবং যাত্রীদের আরও তথ্যের জন্য তাদের এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। আজকে সকালে ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে ঢাকা হয়ে বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি আসার কথা ছিল সেটি অর্ধেক রাস্তা থেকেই, মধ্য রাস্তা থেকেই বাংলাদেশে ফেরত ফেরত গিয়েছে এবং ঢাকায় ঢাকায় সেটা অবতরণ করেছে বলে জানা গেছে। হিথ্রো বিমানবন্দর থেকে প্রতিদিন প্রায় এক হাজার তিনশো ফ্লাইট ওঠানামা করে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের রেকর্ড রেকর্ড তিরাশি দশমিক নয় মিলিয়ন যাত্রী, তার মানে আট কোটি উনচল্লিশ লাখ যাত্রী এই বিমানবন্দর টার্মিনালগুলো ব্যবহার করেছেন। আজকে শুক্রবার হিথ্রো অচলাবস্থার কারণে অন্তত এক হাজার তিনশো একান্নটি ফ্লাইট প্রভাবিত হবে এবং বাতিল হবে বা যারা অ্যারাইভ করতে পারবে না। Flight tracking website flight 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 radar সামাজিক যোগাযোগের মাধ্যমে এক্সে, যার নাম আগে ছিল টুইট, এক পোস্টে জানিয়েছে হিথ্রো বন্ধ ঘোষণা করার সময় প্রায় এক একশো বিশটি ফ্লাইট আকাশে ছিল, যেগুলি এই ঘোষণা জটিলতায় পড়ে। ঘোষণা করার সময় কিন্তু একশো বিশটি ফ্লাইট হিথ্রো আকাশে ছিল, যেগুলি হয়তো ডিফারেন্ট কোনো এয়ারপোর্টে অথবা তাদের স্বদেশে ফেরত যেতে বাধ্য হয়েছে। পশ্চিম লন্ডনের হেইজে সাবস্টেশনে আগুন নেভানোর কাজ চলছে যুক্তরাষ্ট্র চলছে বলে জানিয়েছেন হিথ্রো কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্স বিবিসিকে জানিয়েছে তাদের সাতটি ফ্লাইট হিথ্রোর উদ্দেশ্যে রওনা হওয়ার পর আবার ফিরে গেছে, যা বা অন্য বিমানবন্দরের দিকে সরিয়ে দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার সরকারি সংস্থা কোয়ান্টাস এয়ারলাইন বিবিসি নিউজকে জানিয়েছে তাদের দুটি ফ্লাইটের রাস্তা বদল বদলে লন্ডন থেকে প্যারিসের দিকে নেওয়া হয়েছে। বিবিসির সাংবাদিক টমাস ম্যাকিন্টোস একটি ফুটবল ম্যাচ দেখতে দেখে গ্রিসের রাজধানী অ্যাথেন্স থেকে লন্ডন ফিরছিলেন। বিমানে ওঠার সব প্রক্রিয়া শেষ করার পর তিনি শুনতে পান একজন স্টাফ চিৎকার করে বলছেন হিথ্রোতে সমস্ত ফ্লাইট বাতিল। এরপর অন্তত পঞ্চাশ জন যাত্রীর যাত্রীর আবার গ্রিসে প্রবেশের জন্য পাসপোর্ট জমা দেন তারা। অনেক যাত্রী এডিনবার্গ, গ্লাসগো, অ্যাবারডিন পর্যন্ত কোনো সংযোগকারী ফ্লাইট পাওয়া যায় কিনা সেই পরিকল্পনা করছিলেন। আসলে বিকল্প পথ খুঁজে অনেকেই চেষ্টা করছিলেন অন্য কোনো ফ্লাইটে, কিন্তু আসলে হিথ্রো এয়ারপোর্ট হচ্ছে সবচেয়ে বড় এয়ারপোর্ট। হিথ্রো এয়ারপোর্ট থেকে যে প্রায় একশো বিশটি ফ্লাইট যখন তৎকালীন সময় যখন বন্ধ করা হয়েছিল, তখন কিন্তু একশো বিশটি ফ্লাইট আকাশে উড্ডয়মান ছিল, তারা ক্লিয়ারেন্স পাওয়ার অপেক্ষায় যে তারা ল্যান্ড করবে। কিন্তু এই ল্যান্ডিং ক্লিয়ারেন্স না পাওয়ায় তারা হয়তো চেষ্টা করে অন্যান্য এয়ারলাইন্স এয়ারপোর্টগুলিতে অবতরণের চেষ্টা করবে অথবা স্বদেশে ফেরত যাবে। এই জন্য ইউকের ভিতরে অন্যান্য যে এয়ারপোর্টগুলি, সেই এয়ারপোর্টগুলি বিজি ছিল, হয়তো they are trying to arrive their different airport, কিন্তু এটা আসলে ডিফিকাল্ট। এই ঘটনায় হাজার হাজার বাড়ি বিদ্যুৎহীন হয়ে গেছে হিথ্রো এয়ারপোর্টের আশপাশে। আশপাশের এলাকা থেকে প্রায় একশো পঞ্চাশ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার কাল গত রাত্রে বৃহস্পতিবার রাত এগারোটা তেইশ মিনিটে জরুরি পরিষেবাগুলি প্রথমে ঘটনাস্থলে ডাকা হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলি শেয়ার করা হয় যে সাবস্টেশনে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া বের হতে দেখা গেছে। আগুন লাগার কারণ এখনও নির্ণয় করা যায়নি। লন্ডনের ফায়ার ব্রিগেডের তথ্য অনুযায়ী সাবস্টেশনের মধ্যে একটি ট্রান্সফরমারের অর্ধেক রাত চারটার পরও জ্বলছিল। দশটি ফায়ার ইঞ্জিন এবং প্রায় সত্তর জন দমকল কর্মী আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সতর্কতা হিসেবে সাবস্টেশনের চারপাশ দুইশো মিটার দূর থেকে নিরাপত্তা বেষ্টনী স্থাপন করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের ধোঁয়া থেকে বাঁচতে দরজা জানালা বন্ধ করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। হিথ্রো এয়ারপোর্টের গামী যারা ফ্লাইট বিভিন্ন দেশ থেকে তারা করবেন, তারা আজকে যেন কোনো ফ্লাইটে অবতরণ না করেন সেই জন্য তারা অনুরোধ করেছেন এবং স্ব স্ব জায়গায় থাকার জন্য যারা হিথ্রো এয়ারপোর্টগামী যারা আজকে আছেন, আজকের সব ফ্লাইটগুলি আসলে ডিপার্চার হবে না, যে তারা জানিয়েছে। আজকে রাত্রে বারোটা পর্যন্ত যতগুলি ফ্লাইট অ্যারাইভেল ডিপার্চার সবগুলি সাসপেন্ড করা হয়েছে। সুতরাং আপনারা আশা করি যারা হিথ্রোর উদ্দেশ্যে রওনা দেবেন তারা আগে এয়ারপোর্টে এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করবেন, এই আশা আশাবাদ রাখছি। ভিউয়ার, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ আপনাদের সবাইকে।